রং কিছু কিছু বদলাইছেন, আবার কেউ কেউ বদলাননি। আমি বললে তো তারা কষ্ট পাবে। এখন তো এটা জবথব মার্কা সরকার। ডক্টর ইউনূসের বললে একটু খারাপ হবে, মানে তিনি ধরি মাছ না ছুঁই পানি। ডক্টর ইউনূসের প্রথম কাজ ছিল হচ্ছে সচিবালয় পরিষ্কার করা, প্রথম কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনী পরিষ্কার করা। আরে ভাই, যে চোর, কোন শিক্ষিত চোরকে আমি বসে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে, কত বিশ্ববিদ্যালয়ের ছেলে, প্রায় চল্লিশ লাখ বেকার, ওই ছেলেকে বিশেষ ট্রেনিং দিলে সে যে পুলিশের দায়িত্ব পালন করতে পারতো, সচিবালয়ের দায়িত্ব। অনেক সাংবাদিক আছে এখানে আছে যারা শিক্ষিত এবং অনেক ইউনিভার্সিটি ডিগ্রি আছে তাদের, তাদেরকে নিয়েও যদি ওখানে বসানো হতো তাহলেও তারা যে দেশটা দেশপ্রেমের সঙ্গে চালাতে পারত। এখন সেটা চলছে না। ব্যাংকগুলোকে যারা মনে করছেন, আমি এই সহজে বলে যাই, অল্প দিনে নির্বাচন হবে। ডক্টর ইউনূস সাহেবের পরের সরকারের নাম কি? আল্লাহ যে সরকারকে কবুল করছে সেই সরকার যখন আসবে, আজকে যারা একটু পুঁটি মাছের মতো লাফাচ্ছেন, চোরের বিচার অবশ্যই হবে, চুরির বিচার।